RG কর কাণ্ড গোটা দেশকে এক করে দিয়েছে। গোটা দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্টজনরা, এমনকি চিকিৎসকরা, বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষজন আজ পথে নেমেছেন বিচার চাই, ন্যায় বিচারের দাবিতে এবং অপরাধীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে আন্দোলন চলছে। জুনিয়র চিকিৎসকরা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্যে। তার মধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে চলছে এই মামলা। সিবিআই চালাচ্ছে RG কর কাণ্ডের তদন্ত। RG করে চিকিৎসক ধর্ষণ এবং খুন হওয়ার পরপরই কিন্তু RG করের দুর্নীতি সামনে এসেছে। তড়িঘড়ি রাজ্য সিট গঠন করেছিল, যেখানে সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিকবার এর আগেও ভুরি ভুরি অভিযোগ পুলিশের কাছে দায়ের হয়েছে। রাজ্য পুলিশ তারপরও এফআইআর নেয়নি। আদালতের নির্দেশের পরপরও কিন্তু সন্দীপ ঘোষকে ক্লিন চিট দিয়েছে পুলিশ, এমন অভিযোগও কিন্তু সামনে আসছে। সিবিআইয়ের হাতে এসেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। তাহলে এতদিন কেন সিট গঠন করা হলো না? এতদিন কেন তদন্ত শুরু করলো না রাজ্য? হঠাৎ আরজি করে চিকিৎসক ধর্ষণ এবং খুনের পরেই কেন নড়ে চড়ে বসলো রাজ্য? এই প্রশ্নটা তুলে দিয়েছেন বিভিন্ন মহল থেকে রাজনৈতিক ব্যক্তিত্বরা। তার মধ্যেই কিন্তু RG কর কাণ্ডে রাজ্যের সিট খারিজ করে সিবিআইয়ের হাতে তদন্তভার তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একেবারে চরম ভর্ৎসনা করেছেন রাজ্য সরকারকে, রাজ্য পুলিশকে। রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন উভয়ই। তার মধ্যেই কিন্তু এই RG কর কাণ্ড নিয়ে মুখ খুলতে শুরু করেছেন বিভিন্ন বিশিষ্ট জনরা। আর এবার এই RG কর কাণ্ড নিয়ে এই বিশিষ্ট জনেদের খাতায় নাম লেখালেন কুমার শানু, বাংলার গর্ব কুমার শানু। মুখ খুলে কিন্তু RG কর কাণ্ড নিয়ে বিস্ফোরক পুরো ধুয়ে দিলেন কুমার শানু। যা বললেন কুমার শানু, বাংলার শিল্পীদের নিয়ে যা বললেন কুমার শানু, তাতেই কিন্তু রীতিমতো তোলপাড় পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। ধুয়ে কাপড় কিন্তু পরিয়ে ছাড়লেন কুমার শানু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতার শিল্পীরা তথা টলিউড জগৎ নাকি ভয়ে মুখই খুলছে না RG করে ঘটে যাওয়া ধর্ষণ খুনের ব্যাপারে। একটি সাক্ষাৎকারে এমনই বিস্ফোরক অভিযোগ আনলেন বলিউড গায়ক কুমার শানু। তার দাবি, একজনও নাকি ঘর থেকে বেরিয়ে এসে প্রতিবাদ করেননি এই ঘটনায়। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে অভিযোগের ঝড় বয়ে গেছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, স্বস্তিকা মুখোপাধ্যায়, সোহিনী সরকার, সৃজিত মুখোপাধ্যায়রা যে সেই প্রথম দিন থেকে পথে নামছেন তা কি জানতেই পারেননি শানু? শুধু তাই নয়, অরিজিৎ সিং তো এই ঘটনার বিরুদ্ধে একটি গানও লিখে ফেলেছেন, যে গান এখন প্রতিবাদীদের মুখে মুখে ঘুরছে, মিছিলে মিছিলে প্রতিধ্বনিত হচ্ছে। তাও কি কানে পৌঁছায়নি শানুর?
এর উত্তর সম্ভবত না। সেই কারণেই কুমার শানুকে বলতে শোনা যায়, আমি বলছি আপনাদের, কলকাতায় যে কাণ্ড ঘটে গেছে তাতে টলিউডের কোনো শিল্পী ঘর থেকে বেরিয়েছে আমায় নাম বলুন, কেউ আসেননি। কুমার শানুর আরও দাবি, ভয়ে কেউ আসেননি, আমরা বললে পরে কি হবে, এই পরে কি হবে ভাবনা এদের তাড়িয়ে বেড়ায়। এখানেই শেষ নয়, তার বক্তব্য, এদের মধ্যে কোনো মনুষ্যত্ব, কোনো সাহস কিছুই নেই। ধর্ষণ খুন নিয়ে বলতেও এরা লজ্জা পায়। পাশাপাশি নিজের অবস্থান স্পষ্ট করে তিনি ঘোষণা করেন, আমি তো প্রথম দিনই পোস্ট করে দিয়েছিলাম সোশ্যাল মিডিয়ায়, চেক করে দেখে নিন। সোশ্যাল মিডিয়ার বাইরে বেরিয়েও কলকাতায় যে অসংখ্য শিল্পী মুখ প্রতিদিন মিছিলে হাঁটছেন, অবস্থান করছেন, এমনকি রাতের পর রাত জাগছেন, এ বিষয়ে কিছুই হয়তো এখনও সেভাবে জানেন না কুমার শানু। যিনি সাক্ষাৎকার নিচ্ছেন তাকেও এই বিষয়টি শুধরে দিতে দেখা যায়নি। সবশেষে কুমার শানু বলেন, যা সত্যি তা তো বলতেই হবে, নইলে মিথ্যা একদিন আপনার ঘরে ঢুকে চলে আসবে। সেদিন মনে পড়বে ওই দিন কেন সত্যি বলেনি, কিন্তু ঘরে ঢুকে পড়লে বেঁচে কোথায় যাবে? তিনি আরও বলেন, আমি আমার কলকাতার শ্রোতাদেরও বলছি, এই সময়ে এটা মেনে নিলে চলবে না, কিছু শোনা চলবে না, এটার বিচার চাই চাই। এখন এটার বিচার না চাইলে নিজের ঘরে এমনটা হতে পারে, তার জন্য প্রস্তুত থাকুন। রীতিমতো বিস্ফোরক দাবি করলেন কুমার শানু। অবশেষে মুখ খুললেন RG কর কাণ্ড নিয়ে। শুধুমাত্র RG কর কাণ্ড নিয়ে মুখ খুললেন না, বাংলার শিল্পীদেরও কিন্তু এক হাত নিলেন কুমার শানু। তবে বাংলার শিল্পীরা কিন্তু প্রতিদিনই তারা আন্দোলন চালাচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। তবে তৃণমূল ঘেঁষা যে সমস্ত শিল্পী, সেই শিল্পীদের রাস্তায় দেখা যাচ্ছে না, এমনই কিন্তু ইঙ্গিত দিতে চাইলেন কুমার শানু। কিছু শিল্পী হয়তো রাস্তায় বেরিয়েছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন, আন্দোলন করছেন, কিন্তু সেটা একেবারেই বিরোধী গোষ্ঠীর শিল্পী। তৃণমূল ঘেঁষার যে সমস্ত শিল্পী আছেন তাদের বেরোতে দেখা যায়নি, ভয়ে তারা মুখ খোলেননি যে এখন আমরা বললে পরে কি হবে। এই পরের ব্যাপারটা তাদের তাড়িয়ে খাচ্ছে, তাদের কোনো মনুষ্যত্ব নেই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন কুমার শানু। তবে কুমার শানুকেও কিন্তু পাল্টা দিয়েছেন, কারণ একাধিক শিল্পী কলকাতার তারা যখন RG কর কাণ্ড নিয়ে পথে নেমেছেন, প্রথম দিন থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তাহলে কুমার শানু কেন এই মন্তব্য করলেন, তিনি কি এটা জানতেন না? তবে বিশেষজ্ঞ মহল তথা রাজনৈতিক মহলের যে মন্তব্য, বাংলার শিল্পী বলতে শাসক দল ঘনিষ্ঠ শিল্পীদেরই তিনি আক্রমণ করতে চেয়েছেন, তাদের কথাই বলতে চেয়েছেন, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। কারণ বিরোধী গোষ্ঠীর শিল্পীরা এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনে সামিল হলেও সরকার পক্ষের তথা শাসক গোষ্ঠীর যে সমস্ত শিল্পী, অনুগত শিল্পী, তাদের কিন্তু সেভাবে রাস্তায় নামতে দেখা যায়নি। তারা প্রতিবাদ জানাচ্ছেন, তারা ন্যায় বিচার চাইছেন ঠিকই, কিন্তু কুমার শানুর দাবি তারা রাস্তায় বেরোননি, তারা ভয়ে কিছু বলেননি, মুখ খোলেননি, যে পরে কি হবে এখন যদি বলি। তাই কুমার শানু কিন্তু রীতিমতো ধুয়ে দিলেন বাংলার শিল্পীদের। বন্ধুরা, আপনারা কি বলবেন কুমার শানু যে মন্তব্য করলেন, যেখানে বাংলার একাধিক বিশিষ্ট শিল্পী তারা কিন্তু প্রথম দিন থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে, কিন্তু তারপরেও কুমার শানু কেন এই মন্তব্য করলেন? তিনি কি শাসক ঘনিষ্ঠ শিল্পীদের কথাই বলতে চাইলেন? তাদেরকে কি কটাক্ষ করতে চাইলেন? তাদেরকে কি নিশানা করে এই মন্তব্য করলেন? কি বলবেন বন্ধুরা, আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, কুমার শানুর এই বক্তব্যের পাল্টা বাংলার শিল্পী মহল কি প্রতিক্রিয়া দেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।